পাটা একবারে বন্ধ করে থুয়ে দিলেন দেখা যায়।
না না, আপনার ইচ্ছা মতো আপনি খোলা টোলা সব কিছু নেন।
আপনি এক কাজ করেন, আপনি আদর করেন, মন মতো আদর করেন, সব কিছু খুলে আনলাম।
আচ্ছা আচ্ছা, খোলা লাগবে না, আমি এমনিতেই আদর করব। আপনি সামনে থাকলে আমার ফিলিংস বাড়বে।
আমি মাথা হাতিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা
রিতা,
আরাম পাবে, আরাম পাবে ভাবি, ভাবি আরাম পাবে।
ঠিক আছে, দেখেন তো কেমন লাগতেছে, আমার খুব ফিল আসতেছে।
ফ্রিজ তো আপনি আমারও দিতেছেন যে সুন্দর কইরা, কখন না বসেন।
বসবো না কি করব, করি চালান দিয়ে দিছি চার কোনায় চারটা। হ্যাঁ, সাপের ভেজাল তো শেষ, সাপ আর আসবে না। কিন্তু আর একটা ঝামেলা আছে, এটা হচ্ছে প্রেতাত্মার আবির্ভাব হচ্ছে এবং ভর করছে।
কি ঝামেলা আবার? হ্যাঁ, একটা বিপদ পার হলো আরেকটা বিপদ এসে ঘরে চাপলো।
হ্যাঁ, আর প্রেতাত্মার শনির একটা এটা কাটাইতে হবে। এটা কাটাইতে হলে আর সাপের করি চালান দেওয়াটা দিয়ে সম্পূর্ণ সবকিছু মিলাইয়া বিল আসছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আমার কাছে তো এত টাকা নাই। আমি জানি সাপের খালি সাপের সমস্যা, এই জন্য দুই হাজার টাকা তিন হাজার টাকা রাখছি আমি।
আচ্ছা, তিনটা হাজার টাকা রাখলে সাপের বিলটা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমি জায়গা টাকা দিয়ে দেন জায়গা, ওই প্রেতাত্মার ঝামেলা আমি আর করব না।
না না না, হায় হায়, আমার একটা ননদ বাসায়, ওই তো দেখেন যে সুন্দরী বয়ে মরে যাবো গা। আপনি একটা কাজ করেন, এর যেমনি হোক আপনার ব্যবস্থা করেন।
এই যে একটা আমি কথা কই, এতক্ষণ খালি আপনাদের কাহিনীটা দেখলাম, হেসা করতেছেন না মিছা কথা কইতেছেন, কি আর কিতাব পিতাব কি করতেছেন এগুলা? হুম, কি
এই রাতে তো তুমি বুঝো না, এই ঘরে খালি কাঁপে, এই ভূতে মনে হয় চালের উপর বহে।
হ্যাঁ, এইবার আপনি বুঝতে পেরেছেন যে কিসের সমস্যা থেকে কি হয়। তাহলে যদি প্রেতাত্মা দমন করতে চান তাহলে দুই হাজার টাকা বাড়িয়ে দিতে হবে।
দেখেন টাকা পয়সা তো নাই, অন্য কোনো ব্যবস্থা করা যাবে না?
আছে তো অন্য কোনো ব্যবস্থা আছে, অবশ্যই আছে। ঠিক আছে, আমি অন্য কোনো ব্যবস্থা আপনাকে ই করে দিতেছি।
আপনি এক কাজ করেন, আপনি চলে যান, ওসব দিয়ে যান, বিকাশে টিহা দিয়ে দিন।
আমি বাকি কাজ করি না, ওই স্বভাব আমার মধ্যে নাই। তবে একটা উপায় আছে,
কি উপায় আছে?
আমি যদি রাতটা এখানে কাটিয়ে যাই দুই হাজার টাকা মাইনাস করে দেবো, তিন হাজার টাকা আপনি ক্যাশ দিয়ে দেবেন, চলে যাও।
ঠিক আছে, সমস্যা নাই। তাহলে কাক পছন্দ আপনার?
আপনারই আমার পছন্দ।
আমারই পছন্দ। এই যে রীতা, তুমি যাওয়ার তোমার বাইরে বইলো না।
হুম, আমি জীবনেও কম না, কিন্তু দুই হাজার টাকা তো মাপ হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইরে দাঁড়ায় থাকি।
না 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 না, তা কি করে হয়? এক কাজ করেন না, আপনি এখানেই পাশে বসেন, আমি কাজ করি, আপনি থাকলে আমার একটু ফিলিংস বেশি আসবে।
হুম, কি কইতেছেন? ঠিক আছে, সমস্যা নাই, আমার তো ভাবি। আচ্ছা যান, চালু করে চালু করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝতে পেরেছেন, আপনারা তো একই গোয়ালের গরু, তাই না? আমি করে দেবো শুরু।
শুয়ে শুয়ে পড়ুন। আমার ব্যবসার জিনিসগুলা একটু সাইড করে রেখে দিই,
এখানে রাখেন, এখানে রাখেন।
এগুলো আপনাকে মোবাইল থাক। একটু কাপড়টা সরালে একটু ভালো হয়। আমি আবার কষ্ট করে খেতে পছন্দ করি না, বুঝতে পেরেছেন? আমাকে কেউ যদি বেড়ে দেয় তাহলে আমি সেটা খায় আরাম পাই। সেই দোকানপাট একবারে বন্ধ করে থুয়ে দিলেন দেখা যায়।
না না, আপনার ইচ্ছা মতো আপনি খোলা টোলা সব কিছু নেন।
আপনি এক কাজ করেন, আপনি আদর করেন, মন মতো আদর করেন।